হ্যালো বন্ধুরা, আজকে আমি একটি শাকের রেসিপি নিয়ে আসলাম। এই যে দেখো, চিংড়ি মাছ দিয়ে শাকটাকে রান্না ভাজি করব। ভাজি কাঁচামরিচ দিয়া, কোনো শুকনো মরিচ আমি দিব না। এই দেখো পেঁয়াজ কুচি, এদের সামান্য একটু চিংড়ি মাছ দিব, সেই জন্য একটু হলুদ নিয়েছি আর একটু ধনিয়ার গুঁড়া নিয়েছি, স্বাদ মতো লবণ নিয়েছি, আদা রসুন আর পেঁয়াজের কিছুটা পেস্ট নিয়েছি আর রসুন কেটেও দিয়েছি। আর শাকটা কি তোমরা দেখবে না? শাকটা হইলে এই দেখো, এই দেখো হাসি শাক, কেউ বলে এলেঞ্চি শাক। এগুলো তো তোমরা সবাই চেনো, এগুলা গ্রামে জঙ্গলে সব জায়গায় এগুলা থাকে। তা আমরা এটা কিনে এনেছি, আমরা তো টোকাই আনি না। এটাকে আজকে চিংড়ি মাছ দিয়ে ভাজি করব। এটা ভাজিও করা যায়, ডাল দিয়ে রান্না করা যায়, কিন্তু এটা চিংড়ি মাছ দিয়ে যদি আমি ভাজি করি খুবই সুস্বাদু হবে বন্ধুরা। তাই আমি চিন্তা করলাম আজকে আমি এটা চিংড়ি মাছ দিয়ে ভাজি করব। এই যে দেখো শাকটা, এই যে দেখো শাকটা, এই শাকটা তোমরা সবাই চেনো কি না আমাকে কমেন্ট করে জানিয়ে যাওয়া। তাহলে দেখো আমার মূল রান্না। দেখো বন্ধুরা, আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এখন এটা একটু নাড়াচাড়া করবো। শাকের ভিতরে মরিচের গুঁড়া দিলে শাকের রঙটা নষ্ট হয়ে যায় বন্ধুরা, তাই আমি কাঁচা মরিচ দিয়ে শাকটা ভাজি করবো। আমি একটু ভাজি করলে তো আর শুকনো মরিচের গুঁড়ি দেওয়া যায় না, তারপরে আমি চিংড়ি মাছ দিব সেই হিসাবে দেওয়া যায়, কিন্তু আমি দিব না, কারণ কালারটা নষ্ট হয়ে যাবে সেই জন্য। সব শাক খেতে খুবই সুস্বাদু মজাদার হয়ে থাকে, তো তুমি সবাই জানো এটা, তোমরাও জানো বন্ধুরা, এটা নতুন করে বলার কিছুই নাই। দেখো বন্ধুরা, পেঁয়াজটা আমার বাদামি কালার হয়ে গেছে। এখন আমি এই যে সামান্য সামান্য একটু একটু মরিচ নাই নেই, হলুদ আর ধনিয়ার গুঁড়া, লবণ, পেঁয়াজ আর রসুন বাটাটা দিলাম। রসুন কেটেও দিয়েছি পেঁয়াজের সাথে, এখন আবার কিছুটা বাটাও দিলাম, একটুখানি সামান্য একটু পানি দিয়ে দিলাম। বন্ধুরা, এর সাথে আমি চিংড়ি মাছটাও দিয়ে দিলাম। চিংড়ি মাছটা আগেও দিতে পারতাম, কিন্তু অসুবিধা নাই, চিংড়ি মাছটা আমার তাজা একদম, সেই জন্য আমি একটু পরেই দিলাম। এখন এটা আমার ভাজা ভাজা হয়ে গেলে আমি শাকটা দিয়ে দিব। শাক সবজি মানুষের শরীরের জন্য কি সেটা তো আমি যতবার শাক রান্না করি তোমাদের কাছে বলি, আবারও আমি বলতেছি, শাক সবজি মানুষের জীবনে অনেক কিছু প্রয়োজন। তোমরা শাকটা সবসময় প্রত্যেক দিন তোমরা এটা রাখবা।
মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি আস্তে আস্তে শাকগুলা দিয়ে দিব। এই যে আমি শাকগুলা দিয়ে দিলাম বন্ধুরা। দেখো, এটার নাম হইলো এলিঞ্চি শাক। এলিঞ্চি শাক এগুলো তো সবাই চিনে। এটা ভাজি করলেও খুব মজা, টেস্ট। আর একটু চিংড়ি মাছ দিয়ে ভাজি করো, সেটা আরও টেস্ট। ডাল দিয়েও রান্না করলে খুব ভালো। আমি এই রেসিপি আগেও দিয়েছি, ভাজি রেসিপি, আমি আবার এখন এসে দিলাম। দেখো বন্ধুরা, আমার শাকটা কত সুন্দর একটা কালার, সবুজ সবুজ কালার। দেখো, চিংড়ি মাছ দিয়ে খুবই সুস্বাদু এই শাকটা। এই যে কাঁচামরিচ দেওয়া হয়নি আমার, এই যে কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। এখন 6-7টা কাঁচামরিচ আমি দিয়ে দিলাম। বেশি ঝাল দিলে আবার বাচ্চারা খেতে পারবে না, তাই একটু ঝাল কমই দিই আমরা। আর মরিচের গুঁড়া তো আমি দিই নি। তাহলে দেখো বন্ধুরা আমার শাকটা, দেখো বন্ধুরা আমার শাকটা হয়ে গেছে, এলেঞ্চি শাকটা আমার হয়ে গেছে। এখন আমি তোমাদেরকে পরিবেশন করে দেখাবো বন্ধুরা কেমন হয়েছে না হয়েছে। তোমরা যদি সামনে থাকতে তখন তোমাদের আমি টেস্ট করাইতাম, এখন তো তোমরা অনেক দূরে, তাই আমি নিজেই টেস্ট করে দেখেছি। অনেক সুস্বাদু, মজাদার। গরম গরম ভাত দিয়ে খেতে, শুকনো মরিচ ভাজা কিংবা কাঁচা মরিচ দিয়ে খেতে অনেক ভালো লাগবে। তাহলে এখন আমি পরিবেশন করতেছি। এই শাকটাও অনেক ভিটামিন যুক্ত শাক। আমি এখন পরিবেশন করে তোমাদের দেখাবো বন্ধুরা। দেখো বন্ধুরা, এলিঞ্চা শাকটা গুঁড়া চিংড়ি দিয়ে আমি ভাজি করলাম। এখন দেখো তোমরা, তোমাদের কাছে কেমন লাগে। যদি তোমাদের কাছে ভালো লাগে আমার এই রেসিপিটা, শাকের রেসিপিটা, আমাকে অবশ্যই একটা লাইক দিবে বন্ধুরা। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা আর একটা শেয়ার দিয়ে দেবা বন্ধুরা, যেন সবাই আমার এই ভিডিওগুলো দেখে বন্ধুরা। তাহলে আমি ভালো ভালো সুন্দর সুন্দর ভিডিও নিয়ে ভবিষ্যতে তোমাদের কাছে আসতে পারবো, তোমাদের সাথে কাজ করতে পারবো। আমি একজন ক্ষুদ্র মানুষ, সেটা তোমরা বুঝো। সেই জন্য আমি তোমাদের দোয়া ভালোবাসা আমি সব কিছুই চাই। তোমাদের জন্য আমি অনেক দোয়া করি যেন তোমরা অনেক ভালো থাকো। দেশের অবস্থা ভালো না, সবাই যেন ভালো থাকো। তোমাদের ছেলে মেয়ে, আমার ভাই বোন সবাইকে সাবধানে রেখো। বাবারা, বোনেরা, সবাইকে বলতেছি। তাহলে আজকে আমি রাখি। আসসালামু আলাইকুম। আবার তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে।